করণদিঘি থানার আলতাপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের রাঘবপুর গ্রামে রক্তদান শিবির আয়োজন। আনিকুল হকের স্মরণ সভা উদ্দেশ্যে রক্তদান শিবির আয়োজন। উল্লেখ্য, গত কয়েকদিন আগে নাগর নদীতে স্নান করতে জলে ডুবে মৃত্যু হয় আনিকুল হকের। আনিকুল হক বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ সহ রক্তদান শিবির রক্তদান করতেন। তার এই অস্বাভাবিক মৃত্যু এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনার পর থেকেই এলাকাবাসীরা আনিকুল স্মরণ সভায় রক্তদান শিবির আয়োজন করেন। রাঘবপুর গ্রামে মোট 31 জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন মৃত আনিকুলের পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজন, বন্ধুরা। এছাড়াও আলতাপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ করণদিঘি পঞ্চায়েতের সমিতির সদস্যরা। দান করা রক্ত রায়গঞ্জ মেডিকেল কলেজে দেওয়া হয়।
কি বলো, 1 মিনিট আনিকুলের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিটের নীরবতা পালন।
আমরা ইতিমধ্যেই আনিকুলের স্মৃতির মনে করে সবাই মিলে 1 মিনিটের জন্য নীরবতা পালন করব। রেডি? আমি যখন 1 2 3 বলবো, স্টার্ট। রেডি? 1 2 3।
এই 1.5 ঘন্টা হলো খেয়েছে। এই রাঘবপুর অঞ্চলে আজকে আমরা উপস্থিত হয়েছি রায়গঞ্জ মুক্তির কান্ডারি এবং Raiganj government medical college and hospital blood সেন্টারের স্বাস্থ্যকর্মীরা। উদ্দেশ্য আমাদের রক্তদান শিবির, কিন্তু এই রক্তদান শিবিরটা কার জন্য, কি উদ্দেশ্যে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই অঞ্চলেরই যুবক আনিকুল হক, যে প্রায় 36 বার রক্তদান করেছে, হঠাৎ কিছুদিন আগে সে মর্মান্তিক দুর্ঘটনায় হারিয়ে যায় আমাদের থেকে। তার স্মৃতিতে তার যে রক্তদানকে যে ভালোবাসা, সেই ভালোবাসাকে সামনে তুলে ধরতে এলাকাবাসী আজকের একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং সেই রক্তদান শিবিরে আনিকুল হকের পরিবার, শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন এই অঞ্চলের প্রত্যেকে কিন্তু স্বেচ্ছায় এগিয়ে এসেছেন রক্তদান করবার উদ্দেশ্যে।
কতজন রক্ত দিয়েছে?
এখনো পর্যন্ত 31 জন রক্তদাতা রক্তদান করেছেন। অনেকে রক্তদান করতে পারেননি বিভিন্ন শারীরিক সমস্যা বা কেউ হয়তো খাবার খেয়ে চলে এসেছেন, সেই কারণে আমরা আজকে রক্ত নিতে পারিনি।
কিন্তু আগামী দিনে এই অঞ্চলে মানুষের মধ্যে আনিকুলকে সামনে রেখে যে রক্তদানের একটা মহৎ কাজ, সেটা কিন্তু আমরা দেখে নিলাম, প্রত্যেকের মানসিকতা আছে। এবং আনিকুলের পরিবারে আনিকুল রেখে গেছে তার দুজন সন্তানকে। আমরা চাই সেই সন্তানেরা আগামী দিনে বড় হোক এবং সেই সন্তানেদের ভবিষ্যতের জন্য আমরা চাই বিভিন্ন সহৃদয় ব্যক্তি এগিয়ে আসুন। তার পরিবারের সেই সন্তান যারা আছে, ছোট ছোট দুটো ফুলের মতো শিশু, সেই শিশুরা আগামী দিনে যেন আনিকুলের মতোই একজন ভালো আদর্শ মানুষ হয়ে আমাদের এই সমাজে এগিয়ে আসতে পারে। সেই জন্য সেই শিশুদের পাশে থাকবার জন্য প্রত্যেককে আমরা অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে এই রাঘবপুর অঞ্চলে আনিকুল হকের সেই শিশুদের পাশে থাকবেন এবং তাদের প্রয়োজনে এবং এই অঞ্চলের মানুষের বিপদে তাদের পাশে থাকবার অঙ্গীকার নেওয়া হচ্ছে। আসুন আমরা সকলে মিলে রক্তদান শুধু নয়, এই অঞ্চলের মানুষের জন্য বিভিন্ন সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসি। এবং এখানে যারা দেখতে পাচ্ছেন আনিকুলের পরিবার এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তারা প্রত্যেকেই কিন্তু এই কাজে এগিয়ে এসেছে। তাদের জন্য আমরা প্রত্যেকে কৃতজ্ঞ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।